কুলাউড়ার কাঁচা বাজার রোড, স্টেশন রোড ও উপজেলা পরিষদ রোডে অধিকাংশ সময় থাকে যানজট। এতে ভোগান্তিতে পড়েন এলাকাবাসী। এ নিয়ে আরও জানাতে কুলাউড়া থেকে যুক্ত হচ্ছে সহকর্মী এম এ হামিদ। হামিদ, যানজট নিরসনে প্রশাসন থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানাবেন।
জ্যোতিকা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে প্রচুর পরিমাণে যানজট লেগে আছে, আর সামনে অনেকগুলো যানজট আছে এবং আমার বাম দিকে যে রাস্তাটি রয়েছে মাগুরা রাস্তা, সে বশির হোসেন প্রাথমিক বিদ্যালয়, সেখানকার রাস্তা, সবগুলো রাস্তাতেই কিন্তু যানজটে যানজট লেগেই আছে। এখানে বিশেষ করে যদি বলি তাহলে কুলাউড়ায় প্রায় আট হাজারের উপরে সিএনজি রয়েছে, যেখানে বিয়াল্লিশটি সিএনজি লাইন রয়েছে কুলাউড়া উপজেলা থেকে যায়। এছাড়াও কিন্তু এখানে টমটম বা অন্যান্য যে রিক্সা রয়েছে, বিশেষ করে ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা প্রায় তিন থেকে চার হাজার এবং প্রায় সাতশো টমটম এই উপজেলা শহরে চলে থাকে। এতে করে যানজট প্রতিনিয়ত লেগে থাকে। বিশেষ করে যখন স্কুল ছুটি হয় তখন যানজট প্রকট আকার, যখন অফিস শুরু হয় তখনও যানজট লেগে থাকে। বিশেষ করে স্টেশন রোড, কাঁচাবাজার রোড, কুলাউড়া উপজেলা প্রশাসন রোড সহ দক্ষিণ বাজার যেখানে বাস স্ট্যান্ড রয়েছে, সব জায়গায় কিন্তু যানজট লেগে থাকে। আমি বিষয়ে কথা বলেছিলাম কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক মোহাম্মদ মহিউদ্দিনের সাথে। তিনি আমাকে জানিয়েছেন যে ইতিমধ্যে একটি কমিটি গঠন করা দিয়ে দেওয়া হয়েছে এবং এই কমিটি আগামী মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে কাজ শুরু করবে এবং যারা এখানে স্টেক হোল্ডাররা রয়েছেন, বিশেষ করে সিএনজি মালিক এবং শ্রমিক সমিতি, ব্যবসায়ী বৃন্দ বা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে সভা করা হয়েছে এবং এই সভার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে কিভাবে যানজট নিরসন করা যায়। এ বিষয়ে আমি ওমর ফারুক ওসির সাথে কথা বলেছিলাম। তারা বলেছেন ইতিমধ্যে রাস্তা থেকে বেশ কিছু ফুটপাত দখলমুক্ত করেছেন, আরো ফুটপাত দখলমুক্তর অপেক্ষায় রয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ট্রাফিক যে সদস্যরা রয়েছেন তাদের খুবই নগণ্য সদস্য রয়েছে, অর্থাৎ এখানে দুজন কনস্টেবল মাত্র রয়েছেন। এই ট্রাফিক স্বল্পতার কারণে তারা কিন্তু যানজট নিরসনে হিমশিম খেতে হচ্ছে। লোকজন বলছেন যে তাদের ব্যবসা বাণিজ্য সহ স্কুল যাত্রী যে ছাত্রছাত্রীরা রয়েছে এবং অফিসগামী যারা রয়েছে তারা সমস্যার মধ্যে পড়ছেন। তারা বলছেন যে অচিরেই যদি যানজট নিরসন করা না যায় তাহলে তারা আরো ভোগান্তিতে পড়বেন। এই ছিল আমার কাছে কুলাউড়া থেকে যানজট নিয়ে সবশেষ। জ্যোতিকা।
মৌলভীবাজারের কুলাউড়া থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হামিদ।